নমস্কার, আমার গল্প থেকে গল্প চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এখানে বিখ্যাত লেখকদের রচনা থেকে কিছু ছোট ছোট গল্প আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকে আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস শ্রীকান্ত থেকে ইন্দ্রনাথের গল্প বলছি। শ্রীকান্তের ইন্দ্রনাথ। আমার এই ভবঘুরে জীবনের অপরাহ্ন বেলায় দাঁড়াইয়া ইহারই একটা অধ্যায় বলিতে বসিয়া আজ কত কথাই না মনে পড়িতেছে। ছেলেবেলা হইতে এমনি করিয়াই তো বুড়া হইলাম। আত্মীয় অনাত্মীয় সকলের মুখে শুধু একটানা ছি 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 শুনিয়া শুনিয়া নিজেও নিজের জীবনটাকে একটা মস্ত ছি ছি ছাড়া আর কিছুই ভাবিতে পারি নাই। কিন্তু কি করিয়া ভবঘুরে হইয়া পড়িলাম সে কথা বলিতে গেলে প্রভাত জীবনে এ নেশায় কে মাতাইয়া দিয়াছিল তাহার একটু পরিচয় দেওয়া আবশ্যক। তাহার নাম ইন্দ্রনাথ। আমাদের প্রথম আলাপ একটা ফুটবল ম্যাচে। স্কুলের মাঠে বাঙালি ও মুসলমান ছাত্রদের ফুটবল ম্যাচ। সন্ধ্যা হয় হয়, মগ্ন হইয়া দেখিতেছি, আনন্দের সীমা নাই। হঠাৎ ওরে বাবা, এ কি রে, চটাপট শব্দ এবং মারো শালাকে, ধরো শালাকে, কি একরকম যেন বিহ্বল হইয়া গেলাম মিনিট দুই তিন। ইতিমধ্যে কে যে কোথায় অন্তর্ধান হইয়া গেল ঠাহর পাইলাম না। ঠাহর পাইলাম ভালো করিয়া তখন, যখন পিঠের উপর একটা আস্ত ছাতির বাট পটাশ করিয়া ভাঙিল এবং আরও গোটা দুই তিন মাথার উপর পিঠের উপর উদ্যত দেখিলাম। 5-7 জন মুসলমান ছোকরা তখন আমার চারিদিকে ঘিরিয়া ধরিয়াছে, পালাইবার এতটুকু পথ নাই। আরও একটা ছাতির বাট, আরও একটা। ঠিক সেই মুহূর্তে যে মানুষটি বাহির হইতে বিদ্যুৎ গতিতে আমাকে আগলাইয়া দাঁড়াইল, সেই ইন্দ্রনাথ। ছেলেটি কালো, তাহার বাঁশির মতো নাক, প্রশস্ত সুডৌল কপাল, মুখে দুই চারিটা বসন্তের দাগ, মাথায় আমার মতোই, কিন্তু বয়সে কিছু বড়। কহিল, ভয় কি, ঠিক আমার পিছনে পিছনে বেরিয়ে এসো। ছেলেটির বুকের ভিতর সাহস এবং করুণা যাহা ছিল তাহা সুদুর্লভ হইলেও অসাধারণ হয়তো নয়, কিন্তু তাহার হাত দুখানি যে সত্যই অসাধারণ তাহাতে লেশ মাত্র সন্দেহ নাই।
শুধু জোরের জন্য বলিতেছি না, সে দুটি দৈর্ঘ্যে তাহার হাঁটুর নিচে পর্যন্ত পড়িত। ইহার পরম সুবিধা এই যে, যে ব্যক্তি জানিত না তাহার কস্মিনকালও এই আশঙ্কা মনে উদয় হইতে পারে না যে বিবাদের সময় ওই খাটো মানুষটি অকস্মাৎ হাত তিনেক লম্বা একটা হাত বাহির করিয়া তাহার নাকের উপর এই আন্দাজের মুষ্ঠাঘাত করিবে। সে কি মুষ্টি, বাঘের থাবা বলিলেই হয়। মিনিট দুয়েক মধ্যে তাহার পিঠ ঘেঁষিয়া বাহিরে আসিয়া পড়িলাম। ইন্দ্র বিনা আড়ম্বরে কহিল, পালা। ছুটিতে শুরু করিয়া কহিলাম, তুমি? সে রুক্ষভাবে জবাব দিল, তুই পালা না, গাধা কোথাকার। গাধাই হই আর যাই হই, আমার বেশ মনে পড়ে আমি হঠাৎ ফিরিয়া দাঁড়াইয়া বলিয়াছিলাম, না। ছেলেবেলা মারপিট কে না করিয়াছে, কিন্তু পাড়াগাঁয়ের ছেলে আমরা। মাস দুই তিন পূর্বে লেখাপড়ার জন্য শহরে পিসিমার বাড়ি আসিয়াছি। ইতিপূর্বে এইভাবে দল বাঁধিয়া মারামারিও করি নাই, এমন আস্ত দুটা ছাতির বাট পিঠের উপরও কোনোদিন ভাঙে নাই। তথাপি একা পালাইতে পারিলাম না। ইন্দ্র একবার আমার মুখের প্রতি চাহিয়া কহিল, না তবে কি দাঁড়িয়ে মার খাবি নাকি? ওই দিক থেকে ওরা আসছে। আচ্ছা, তবে খুব কষে দৌড়ো। এই কাজটা বরাবরই খুব পারি। বড় রাস্তার উপরে আসিয়া যখন পৌঁছানো গেল তখন সন্ধ্যা হইয়া গিয়াছে। দোকানে দোকানে আলো জ্বলিয়া উঠিয়াছে এবং পথের উপর মিউনিসিপ্যালিটির কেরোসিন ল্যাম্প লোহার থামের উপর এখানে একটা আর ওইখানে একটা জ্বালা হইয়াছে। আমার গলা শুকাইয়া গিয়াছিল, কিন্তু আশ্চর্য, সে এতটুকু হাঁপায় নাই। এতক্ষণ যেন কিছুই হয় নাই, মারে নাই, মার খায় নাই, ছুটিয়া আসে নাই, না কিছুই নয়। এমনিভাবে জিজ্ঞাসা করিল, তোর নাম কি রে? শ্রীকান্ত। শ্রীকান্ত? আচ্ছা, বলিয়া সে তাহার জামার পকেট হইতে এক মুঠা শুকনো পাতা বাহির করিয়া কতকটা নিজের মুখে পুরিয়া দিয়া কতকটা আমার হাতে দিয়া বলিল, বেটাদের খুব ঠুকেছি, চিব। কি এ? সিদ্ধি। আমি অত্যন্ত বিস্মিত হইয়া কহিলাম, সিদ্ধি? এ আমি খাইনি। সে ততোধিক বিস্মিত হইয়া কহিল, খাস নে? কোথাকার গাধারে, বেশ নেশা হবে, চিব।
চিবিয়ে গিলে ফেল। নেশা জিনিসটার মাধুর্য তখন তো আর আমি জানি নাই, তাই ঘাড় নাড়িয়া ফিরাইয়া দিলাম। সে তাহাও নিজের মুখে দিয়া চিবিয়া গিলিয়া ফেলিল। আচ্ছা, তাহলে সিগারেট খা বলিয়া আরেকটা পকেট হইতে গোটা দুই সিগারেট ও দেশালাই বাহির করিয়া একটি আমার হাতে দিয়া অপরটা নিজে ধরাইয়া ফেলিল। তারপরে তাহা দুই করতল বিচিত্র উপায়ে জড়ো করিয়া সেই সিগারেটটাকে কণিকার মতো করিয়া টানিতে লাগিল। বাপরে, সে কি টান! এক টানে সিগারেটের আগুন মাথা হইতে তলায় নামিয়া আনিল। চারিদিকে লোক। আমি অত্যন্ত ভয় পাইয়া বলিলাম, সবিনয়ে প্রশ্ন করিলাম, চুরুট হাওয়া কেউ যদি দেখে ফেলে? ফেললেই বা, সবাই জানে বলিয়া স্বচ্ছন্দে সে টানিতে টানিতে রাস্তার মোড় ঘিরিয়া আমার মনের উপর একটা প্রগাঢ় ছাপ মারিয়া দিয়া আরেক দিকে চলিয়া গেল। আজ আমার সেই দিনের অনেক কথাই মনে পড়িতেছে, শুধু এইটি স্মরণ করিতে পারিতেছি না, ওই অদ্ভুত ছেলেটিকে সেদিন ভালোবাসিয়াছিলাম কিংবা তাহার প্রকাশ্যে সিদ্ধি ও ধূমপান করার জন্য তাহাকে মনে মনে ঘৃণা করিয়াছিলাম। ইন্দ্রনাথের কথা আজ এ পর্যন্তই। আমার প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট ও লাইক করবেন। এরপরের হচ্ছে ইন্দ্রনাথ ও বহুরূপী।